হ্যাঁ থামেন, দেখেন এই মানুষটাকে চেনেন? চিনতে পারছেন না? ইনি হচ্ছেন আমাদের এই পশ্চিমবঙ্গের যুবকদের আইকন। ইনি হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গের যুবকদের নয়নের মণি। হ্যাঁ, এনার কথায় এই পশ্চিমবঙ্গের যুবকরা নিজের জান দিতে পারে। হ্যাঁ, এনার কথায় এই পশ্চিমবঙ্গের যুবকরা জান ছিনিয়েও নিতে পারে। তো চলুন, জানার জন্য এই পশ্চিমবঙ্গের যুবকরা নিজের জান দিতে পারে এবং কারো জান ছিনিয়েও নিতে পারে, তার একটা বক্তব্য আমরা একটু শুনবো। শুনুন।
ঘরে চলে যাবেন, ঠান্ডা মাথায় থাকবেন। কুকুর কামড়াতে এলেও কুকুরকে কামড়াবেন না। ভালো করে মুগুর রেডি রাখুন, ঠিক দিনে মারবো। কথা বুঝছেন না বোঝেন না? আর মনে রাখবেন, এই এটা আমার বাংলার বাঁচানোর লড়াই, এ বাংলা বাঁচানোর লড়াই। দু দশ বিশ লাখ লাশ পড়ে গেলেও অসুবিধে নেই, বাংলা বাঁচানোর লড়াই।
থামেন থামেন, এখনো তো বাকি আছে। দেখুন আরেকটা দেখুন,
শুনে রেখে দে, Abbas Siddiqui ফাঁসাবার মতো মায়ের লাল পয়দা হয়নি বাংলায়। চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, এইসব খালে পানি থাকবে না, রক্ত দেখতে পাবি Abbas সিদ্দিকীকে ফাঁসতে গেলে। এটা বলে গেলাম, সেদিন আর নেই। আল্লাহ শকর। আঠারো থেকে তিরিশ, আঠারো থেকে তিরিশ, যুবক আর যুবতী, ভাইজান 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 ভাইজান, ঠিক না বেটি?
দেখলেন তো? তাহলে আর একটা দেখে যান, শেষবারের মতো আর একটা দেখুন, তারপরে আমি বলছি। দেখুন,
Abbas Siddiqui কোনোদিন যদি পাওয়ারে আসে, তোদেরকে রাস্তায় গাছে বেঁধে পিটবে। তোদের দম থাকে আমায় রুখে দেখা।
হুম, এবারে বুঝতে পারছেন তো এই পশ্চিমবঙ্গে এত জায়গা থাকতে ভাঙড়ে কেন এই ভোট ভোট করে ভাই ভাই খুনোখুনি হয়? এত জায়গা থাকতে পশ্চিমবঙ্গে এই ভাঙড়ের মানুষ কেন, বিশেষ করে যারা ভাইজানকে বিরোধিতা করে, ভাইজানের বিরুদ্ধে কথা বলে, ভাইজানের ভুল ত্রুটি অন্যায় দোষগুলো তুলে ধরে, তাদেরকে ওই ভাঙড়ের মানুষরা কেন মারের হুমকি দেয়? ওই ভাঙড়ের মানুষরা কেন খুনের হুমকি দেয়? ওই ভাঙড়ের মানুষরা কেন এই যারা বিরোধিতা করে ভাইজানের, এদেরকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়?
হ্যাঁ, তার আসল কারণ হচ্ছে এই ভিডিওগুলো। আরে যে মানুষটাকে পশ্চিমবঙ্গের যুবকরা তাকে নয়নের মণি করে রেখেছে, এখন বলেন যার জন্য যুবকেরা জান দিতে প্রস্তুত, সেই মানুষের মুখে যদি এমন বক্তব্য সেই যুবকরা শোনে, সেই যুবকেরা আসলে তাদের তো রক্ত গরম। উনি নিজেই বলছে, শুনেছেন আপনারা, যে আমার যত আব্বাস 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 করছে সবগুলো আঠারো থেকে পঁচিশ বছরের যুবক যুবতীরা। এখন বলেন আঠারো থেকে পঁচিশ বছরের যুবক যুবতীদের রক্ত কতটা গরম, এবং তাদের মনের ভিতরে অন্তরের ভিতরে যখন কোনো কেউ রাগ পয়দা করে দেবে, যে মানুষগুলোকে টার্গেট করে এই যুবকদের নয়নের মণি, এই যুবকদের আইকন, যার জন্য কারো জান দিতে পারে, জান নিতে পারে, সেই মানুষটার কথা শুনে তার উপরে যে অ্যাটাক করবে না, তাকে যে তুলে নিয়ে যাবে না, তাকে যে গাছে বেঁধে মারবে না, তাকে যে মুগুর দিয়ে মারবে না, তার কোনো নিশ্চয়তা আছে? আরে যে মানুষটার কথায় এই যুবকেরা নিজের জান দিতে প্রস্তুত, কারো জান ছিনিয়ে নিতেও প্রস্তুত, কারণ তারা নিজে মুখেই বলে কথাগুলো। আর সেই মানুষটার কথা, সেই মানুষটার মুখের কথা যে এই আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে ওদের গাছে বেঁধে পিটবো, আমাকে যদি ফাঁসাতে চায় তাহলে পশ্চিমবঙ্গে রক্তের বন্যা বইয়ে দেবো। আরে ভাই, এখন বলেন এই যুবকেরা তাদের এই বক্তার কথা শুনে যে এই মানুষগুলোর উপরে অ্যাটাক করবে না, তারা ক্ষমতায় আসলে এই মানুষগুলোকে ভালো রেখে দেবে, এটা আপনি কোন যুক্তিতে বিশ্বাস করেন? জাস্ট এই প্রশ্নটা আপনাদের কাছে। আসলে এখনো যারা ক্ষমতায় আসেনি, এখনো যারা গদিতে বসেনি, তাদের কথা বলার ধরন যদি এই হয়ে থাকে এবং তাদের টার্গেট যদি এই হয়ে থাকে, তাহলে তারা যদি ক্ষমতায় আসতো বা তারা যদি ক্ষমতায় আসে, তাহলে তারা মানুষকে কতটা ভালো রেখে দেবে তা এই বক্তব্যগুলো শুনে অন্তত কিছুটা হলেও আপনাদের ধারণা হওয়া উচিত, এটা আমি মনে করি। আর কবে বুঝবেন? কথায় আছে না, অল্প পানির মাছ লাফায় বেশি। তো ইনি এবং এনার ভক্তগুলো অল্প পানির মাছ, মাত্র একটা, মাত্র একটা সিট পাওয়ায়, মাত্র একটা এমএলএ এর সিট পাওয়ায়, মানে পার্টিগত দিকতে ধরতে গেলে এমএলএ এর সিট মানে সর্বনিম্ন শ্রেণীর সিট। আপনি বলেন, এই সর্বনিম্ন শ্রেণীর একটা সিট পাওয়ায় পুলিশকে মানুষ বলে ভাবে না, পুলিশকে তুই তাঙ্গারি করে কথা, পুলিশকে যা ইচ্ছা তাই বলে, যেটা bjp র নেতা মন্ত্রীগুলো বলে। ঠিক bjp র মতো করে একটা সিট পেয়ে, একটা সিটের ক্ষমতা পেয়ে যে মানুষটা বা যে মানুষগুলো পুলিশের তুই তাঙ্গারি করে কথা বলে, পুলিশকে ছোট বড় কথা বলে, সেই মানুষগুলো বা সেই মানুষটা যদি পুরো পশ্চিমবঙ্গের দায়িত্ব যদি হাতে পায়, পুরো পশ্চিমবঙ্গের ক্ষমতা যদি হাতে পায়, সেই মানুষটার দ্বারায় পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন থেকে শুরু করে এবং সেই দলের যারা বিরোধিতা করে, সেই দলের যারা বিরুদ্ধে আছে এবং যারা সেই দলকে পছন্দ করে না, সেই মানুষগুলো কিভাবে ভালো থাকবে, কিভাবে নিরাপদ থাকবে তাদের হাতে? এই সেন্সটুকু অন্তত সামান্য পরিমাণে আপনার ব্রেনটে জায়গা দিন, না হলে এমন ভয়াবহ দিন আসতে চলেছে আপনার জন্য, সেটা আপনার কল্পনার বাইরে। আসলে এনাদের বক্তব্য, এনাদের ভাই ভাইয়ের বক্তব্য bjp র নেতামন্ত্রীদের থেকে কোনো অংশে কম নয়। bjp যে সুরে কথা বলে, bjp যে কাজগুলো করে, bjp যে সুরে কথা বলে, এরা দুই ভাই সেই একই সুরে কথা বলে। bjp যেমন সর্বসময় বলে ক্ষমতায় যদি আসতে পারি গরু কাটতে দেব না, ক্ষমতায় যদি আসতে পারি তাহলে এখানে মুসলিম একটা রাখবো না, ক্ষমতায় যদি পশ্চিমবঙ্গে আসতে পারি তাহলে এক এক করে সব পাকিস্তানে আর বাংলাদেশে পাঠাবো। ঠিক এরা তেমন বলা ধরেছে। শুধু bjp র মতো মুসলমানদের টার্গেট করে না, এরা টার্গেট করছে এদের বিরোধী মানুষগুলো। যদি ক্ষমতায় আসতে পারি, যদি ক্ষমতায় আসি তাহলে গাছের গায়ে বেঁধে ঠাঙাবো, যদি ক্ষমতায় আসতে পারি মুগুর রেডি রেখে দেন, পশ্চিমবঙ্গের নালায় নালায় রক্তর বন্যা বইয়ে দেবো। মানে ওনাকেই কেউ যদি ফাঁসাতে চায়। এ শক্তি কোথা থেকে আসছে? এ শক্তি উনি কোথায় পেয়েছেন? এ শক্তি হচ্ছে এই যুব সমাজ, আমাদের এই পশ্চিমবঙ্গের যুব সমাজ। কোন যুব সমাজ? এই যুবকগুলো কারা? এই যুবকগুলো হচ্ছে যারা জন্ম থেকে আর জ্ঞান বুদ্ধি হওয়া পর্যন্ত, মানে এই এনার ভক্ত হওয়া পর্যন্ত, যারা স্কুলের দরজা পর্যন্ত দেখেনি, যারা বিদ্যালয়ের বিদ্যা শব্দটা কোনোদিন ব্যবহার করেনি, আজকের সেই মূর্খ সমাজ, সেই মূর্খ যুবকগুলো আজকে এনার ভক্ত হয়ে গেছে। আর সেই ভক্তগুলোকে নিয়ে এনার এত শক্তি, আর সেই শক্তিতে ইনি আরো গাছের গায়ে বেঁধে পেটার হুমকি দিচ্ছে, কারো আবার রক্তের বন্যা বইয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। শুধু এই যুবকগুলোর শক্তিতে, এই যুবকগুলো এনার সঙ্গে আছে বলে ইনি এই কথাগুলো বলার সাহস পাচ্ছে।
তো ফ্রেন্ডস, আজকে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এই যে বক্তা এবং এই বক্তার ভাই যেনারা এখন একটা দল ক্রিয়েট করেছে, জাস্ট একটা জায়গায় শক্তিতে এসেছে, তারা এখন স্বপ্ন দেখে পুরো পশ্চিমবাংলায় আমরা রাজত্ব করব, পুরো পশ্চিমবঙ্গে আমরা রাজত্ব করব। শুধু আপনাদের কাছে আমার একটাই দাবি, ভাই আপনি যে দলেই ভোট দেন না কেন, যে মানুষটা সর্বসময় bjp র মতো কথা বলে, যে মানুষটা সর্বসময় bjp র পক্ষে কথা বলে, যে মানুষটার কথাবার্তার আর bjp র কথাবার্তার সঙ্গে মিলে যায়, অন্তত সেই মানুষটাকে ভোট দিয়ে আপনার এই সম্মানিত ভোট, আপনার এই মূল্যবান ভোটটাকে দিয়ে সেই মানুষটাকে ক্ষমতায় আনবেন না। সেই মানুষটাকে ক্ষমতায় আনা মানেই bjp র হাত শক্ত হওয়া, আর bjp র হাত শক্ত হওয়া মানেই পশ্চিমবঙ্গের অবস্থা ইউপি বিহারের মতো হবে, এটা আপনি লিখে রেখে দেন। তাই অনুরোধ ভাই, আপনি যাকেই ভোট দেবেন না কেন, বিশেষ করে দুটো দল, দুটো দলকে আপনি ঘৃণা করবেন। এক হলো bjp আর দ্বিতীয় হলো bjp র হয়ে যে দলটা কাজ করছে সেই দলকে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বোঝানোর দরকার, মুসলিম ভাই হিসেবে আপনাকে আমি বোঝালাম, বুঝলে বোঝেন, না বুঝলে ভুগবেন, এটা লিখে রেখে দেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন তাহলে এই যে বক্তা বা এই যে নেতাটা, যে যুবকদের শক্তিতে শক্তি পেয়ে আজকে এই বড় বড় কথা, কাউকে মারির হুমকি, কাউকে কেটে ফেলার হুমকি, কাউকে দিচ্ছে মুগুর মারার হুমকি, তো যে যুবকদের কারণে এই শক্তি পেয়ে ইনি এই বক্তব্যগুলো দিচ্ছে, সেই যুবকদের কাছে এই ভিডিওটা যাতে পৌঁছায় ঠিক সেইভাবে শেয়ার করুন ফ্রেন্ডস, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।